আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগত। আমি জরুরি এক কাজে ময়মনসিংহ থেকে রাজধানী ঢাকা শহরে এসেছি। কাজ শেষে চিন্তা করলাম দুপুরের খাবার শেষ করেই আবার ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিব। এই উদ্দেশ্যে এই ফার্মগেট এলাকায় ঘোরাঘুরি করতে থাকি। এইখানে নামি দামি খাবার হোটেলের অভাব নাই, তাই একটু দ্বিধাগ্রস্ত হয়ে পড়লাম। যেহেতু আমার হাতে একটু সময় আছে সেহেতু আমি খাবারের জন্য হোটেলের সন্ধানে ফার্মগেটের গ্রিন রোডে হাঁটতে শুরু করলাম। এই রুটটিতে হাঁটতে আমার তেমন কোনো খারাপ লাগিতেছে না, কারণ এখানে আছে রং বেরঙের পথচারীদের আনাগোনা, সেই সাথে রাস্তার দুই পাশে বসেছে ছোট ছোট ব্যবসায়ীদের নানা রকম পসরা। বিদেশে গিয়ে রাস্তার পাশের ভিডিও করলে হয় দর্শনীয় স্থান, আর বাংলাদেশে হয় বিরক্তিকর জায়গা। এর ভিতর দিয়ে হাঁটতে গিয়ে হঠাৎ রাস্তার উল্টা পাশে চোখে পড়ল পাগলা হোটেল। ব্যতিক্রমী এই নাম দেখেই কৌতূহল জাগল। আস্তে আস্তে ধীর গতিতে হোটেলটির ঠিক সামনে গেলাম এবং সাইনবোর্ডে চোখে পড়ল বড় বড় করে লেখা আছে বিভিন্ন প্যাকেজ। এখানে লেখা আছে ভাত, ভর্তা, ডাল 50 টাকা। 2 নম্বরে আছে ভাত, গরু ভুনা, ডাল 120 টাকা। 3 নম্বরে আছে হালিম 30 টাকা। দেখতে পাচ্ছি হোটেলটিতে এখনও দুপুর সেইভাবে হয়নি, তারপরও প্রচুর লোকের সমাগম। দেখে মনে হচ্ছে সবাই খুব তৃপ্তি সহকারে খাচ্ছে এবং কারো কোনো কমপ্লেন চোখে পড়ছে না, এবং সবাই খুব সুন্দরভাবে প্রথমেই নির্দিষ্ট প্যাকেজের টোকেন সংগ্রহ করে তারপর খাবারের জন্য ভিতরে যাচ্ছে। আমি ঘুরে ঘুরে তাদের প্রতিটি খাবার পরখ করলাম। আমার কাছে স্বাস্থ্যসম্মতই মনে হলো এবং মনস্থির করলাম আজকে এখানেই খাবো। তাই আমি আর দেরি না করে 120 টাকা দিয়ে টোকেন নিয়ে শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে গিয়ে বসলাম। এখানে দেখতে পাচ্ছেন 120 টাকা প্যাকেজে যা থাকছে 2 টুকরা মাংসের পিস ও একটি রসুন, সাথে নির্দিষ্ট পরিমাণ গরুর ঝোল ও ডাল আছে অপরন্ত। আমিও খাওয়া শুরু করলাম। তাদের খাবারের মান অত্যন্ত ভালো। মাংসের মধ্যে একটু লবণ কম লাগছে, আমার সমস্যা হচ্ছে না, কিন্তু যারা লবণ বেশি খায় তাদের জন্য পাশে লবণ রাখা আছে। সব মিলিয়ে খাবার খুব মজা হয়েছে। এখানে ডাল ফ্রি থাকলেও সেটা কিন্তু পাতলা নয়, এটা খুবই ঘন এবং খেতে খুবই সুস্বাদু। আপনি ইচ্ছা করলে শুধু ডাল দিয়েই পুরো খাবারের প্রক্রিয়া শেষ করতে পারবেন। হোটেলের দেয়ালে লেখা আছে, খাবার নষ্ট করলে 200 টাকা জরিমানা। ভাতের মানটা আর একটু উন্নত হলে ভালো হতো। এই প্যাকেজের মধ্যে কোনো সালাদ, কাঁচামরিচ, পেঁয়াজ ইত্যাদির ব্যবস্থা নাই। দেখতেই পাচ্ছেন হোটেলটিতে আছে দুটি কম্পার্টমেন্ট। বাইরের কম্পার্টমেন্টটি নন এসি। এখানে বসে আছেন হোটেল ম্যানেজার এবং খাবার আইটেম সাজিয়ে রাখা আছে এবং এখানে বেশ কিছু চেয়ার টেবিল রাখা আছে কাস্টমারদের খাবারের জন্য। ভিতরেও আছে আরেকটি এসি কক্ষ। এখানেও কাস্টমারদের জন্য চেয়ার টেবিল রাখা আছে এবং হাত ধোয়ার জন্য বেসিন কলের ব্যবস্থা আছে। এই হোটেলটিতে পারিবারিক পরিবেশে মায়ের হাতের মতো রান্নার স্বাদ পেয়ে আমি খুশি। হোটেলের কর্মচারীদের ব্যবহার খুবই চমৎকার। যখন যার যা কিছু লাগছে তারা তা দ্রুত গতিতে সার্ভ করছে। হোটেলটিতে এসে বুঝতে পারলাম এখানে নিম্ন আয়ের মানুষ, মধ্যবিত্ত শ্রেণী, পথচারী এবং ছাত্রছাত্রীরা বেশি আসে। একটু সাশ্রয়ী বাজেটে পারিবারিক পরিবেশে মানসম্মত খাবারের জন্য সকলেই এখানে ছুটে আসে। হোটেলটি নতুন হলেও প্রথমেই বেশ বাজিমাত করে ফেলেছে। আশা করি যতদিন যাবে, লোকেরা যত জানবে, এই হোটেলটি আরও বেশি নামকরা ও ভাইরাল হবে। আপনারা যারা সাশ্রয়ী বাজেটে এবং ভালো পরিবেশে খাবার খেতে চান তারা অবশ্যই ঢাকা ফার্মগেট এলাকা আসলে এই হোটেলে এসে খাবার স্বাদ গ্রহণ করবেন। ঢাকার ভিতরে যারা আছেন তারা তো অবশ্যই খাবেন। পেট চুক্তি খাওয়ার পর এখন আমি আমার গন্তব্যের দিকে ছুটব। দর্শক, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।